আপনার কি দাঁতের সমস্যায় ভুগছেন? দাঁতের কোনো কিছু চিবাতে গেলে অত্যন্ত শক্তির প্রয়োজন হয়, শক্তির অভাব দেখতে পাচ্ছেন? দাঁতের ভিতরের গন্ধ কিংবা দাঁতের গোড়ার ভিতরে গর্ত ভাবকে কাটাতে সামান্য একটি গাছের পাতাই যথেষ্ট। আপনি জানলে অবাক হবেন। আজকের গুরুত্বপূর্ণ আলোচনাতে সেই বিশেষ গাছটি সম্পর্কে আলোচনা করব এবং কোন গাছের কোন নিয়মে গ্রহণ করলে আপনার দাঁতের এই ধরনের সমস্যা থেকে অতি দ্রুত আরাম পান সেটি জানতে পারবেন। এবং আজকের আলোচনায় থাকছে একটি বিশেষ ম্যাজিক উপাদান, যেটি আপনার দাঁতে ব্যবহার করলে দাঁত সাত দিনের ভিতরে অত্যন্ত মজবুত, শক্ত, দাঁতের গর্ত দূর হওয়া এবং দাঁতের ভিতর থেকে একটা স্থায়ী শক্তি দাঁতের ক্ষয় কমিয়ে দেয়, দাঁত উজ্জ্বল, দাঁতের ভিতরে দুর্গন্ধকে কমিয়ে দেয়। এই ম্যাজিক ভিডিওটি তাই না কেটে সম্পূর্ণরূপে দেখবেন এবং সম্পূর্ণরূপে ভিডিওটি দেখলে জানতে পারবেন আজকের বিশেষ এই রোগের সমাধানটি। তাই চলুন গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু করব। যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। আপনার দাঁতের গর্তভাবকে কাটানোর জন্য আপনি কিন্তু বিভিন্ন প্রকার পন্থাগুলো অবলম্বন করছেন, যদিও সেগুলো সঠিক কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না। আজকে একদম বিজ্ঞানসম্মত উপায়ে খুব সহজ একটি সমাধান আপনাদের সামনে নিয়ে এসে হাজির হয়েছি। চলুন সে সম্পর্কে জানবো। আপনার দাঁতের জন্য যত প্রকার টুথপেস্ট ব্যবহার করছেন সেগুলো ব্যবহার করে সঠিক পরিমাণ ফলাফল নিতে পারছেন না, বা সেগুলো ব্যবহার করলে আপনি যে ফলাফল পাচ্ছেন তা তথাকথিতভাবে খুব ভালো কোনো উন্নত ফলাফল আসছে না। দাঁতের দুর্বলতা, দাঁতের গর্তভাব, দাঁতের দুর্গন্ধ তৈরি হওয়া, দাঁতের ভিতরে ময়লা জমা, দাঁতে পাইরিয়ার মতো কিংবা জিনিংভাইটিস ডিজিজের মতো ভয়াল রোগগুলো ঘিরে ধরেছে। এ ধরনের রোগ থেকে ভালো থাকতে আপনি যে নিয়মকানুন ফলো করছেন তার ভিতরে আজকে এমন একটি নিয়ম ম্যাজিক ফলো করে আপনারা অতি দ্রুত আপনার দাঁতের সমস্যা থেকে দিব্যি ভালো থাকতে পারেন। সেটি আজকে একটি বিশেষ হোম রেমেডির কথা বলে দেব, কিভাবে তৈরি করতে হবে সেটি সম্পর্কে আগে বলে দেই। যদি আমরা বাজারে বিভিন্ন প্রকার টুথপেস্ট পাই যেগুলো ব্যবহার করলে দাঁতের সাইড ইফেক্ট হয় এবং এই সাইড ইফেক্টের কারণে দাঁতের যে ফলাফলটি নিয়ে আসা তার চাইতে বেশি পরিমাণ ক্ষতির মুখে পড়তে হয়, অভ্যাসে পরিণত হয়। লং টাইম ব্যবহারে দাঁতে অনেক সময় অত্যন্ত পরিমাণ রং পরিবর্তন হওয়া, দাঁতে শিরশির ভাব অনুভূত হওয়ার মতো সমস্যাগুলো কারো কারো ক্ষেত্রে লক্ষ্য করা গেছে। এক্ষেত্রে যদি ন্যাচারাল একটি বিশেষ পেস্ট আপনারা বানাতে পারেন বাসায় তৈরি করা, এটি কিন্তু আপনার দাঁতের দুর্গন্ধ দূর করে, দাঁতের গর্তকে দূর করে এবং দাঁতকে মজবুত করে, দাঁতের ভিতরে একটা সেন্সিটিভ ভাব বা শিরশির ভাবটিকে কমিয়ে দাঁতকে সুস্থ করে তোলে। চলুন গুরুত্বপূর্ণ সেই কার্যকরী ম্যাজিক টিপসটি সম্পর্কে জেনে নেই। এর জন্য আপনি প্রথমে এক চামচ পরিমাণ লবঙ্গ গুঁড়ো ব্যবহার করা প্রয়োজন। আপনি লবঙ্গকে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রোদ্রে শুকিয়ে সেটিকে ব্লেন্ড করে পাউডার করাটি ব্যবহার করতে পারেন। এক চামচ লবঙ্গ গুঁড়ো সুন্দরভাবে একটি বিশেষ পাত্রে রাখুন। পরবর্তীতে আপনারা এতে আধা চামচ পরিমাণ ফিটকিরি গুঁড়োকে এর সাথে মিশ্রণ তৈরি করুন। এর ভিতরে আপনারা দুই চামচ পরিমাণ নিমের পাতা সুন্দর করে ধুয়ে শুকনো অবস্থায় রোদ্রে শুকিয়ে ব্লেন্ড করা পাউডার অংশটি দুই চামচ পর্যন্ত মিশিয়ে নিন এবং এর ভিতরে আপনারা দুই চামচ পর্যন্ত কাঁচা হলুদ শুকনো করা সুন্দর ন্যাচারাল কাঁচা হলুদ অবশ্যই ব্যবহার করতে হবে। শুকনো করা কাঁচা হলুদটি সুন্দরভাবে এর সাথে মিশ্রণ তৈরি করাতে ব্যবহার করুন। দুই চামচ কাঁচা হলুদের গুঁড়ো এটিকে সুন্দরভাবে মিশ্রণ তৈরি করে এরপরে আপনি এর সাথে দুই চামচ পর্যন্ত সরিষার তেল বা পরিমাণ মতো সরিষার তেল মিশ্রণ তৈরি করুন। একসাথে মিশিয়ে নিয়ে একটি পেস্ট তৈরি করুন। এটিকে আপনি সংগ্রহ করুন। পরবর্তীতে আপনি খাবার খাওয়ার পরবর্তীতে বিশেষ করে সকালবেলা এই পেস্টটি আপনার দাঁতের গোড়ায় লাগিয়ে রাখুন। ফিটকিরি এমন একটি বিশেষ উপাদান যেটি আমাদের দাঁতের ক্ষতিকারক জীবাণুগুলোকে ধ্বংস করে দেয়। টারমারিক বা হলুদ এটি অ্যান্টিঅক্সিডেন্ট গুণসম্মত, যা আমাদের দাঁতের ভিতর থেকে একটি এনার্জি তৈরি করে এবং দাঁতের ভিতরে ইনফেকশন, রক্ত পড়ার সমস্যা, দাঁতের গর্ত বা জিনিংভাইটিস এরকম বিভিন্ন প্রকার রোগ আছে যেগুলোকে কমিয়ে দাঁতের পাইরিয়ার সমস্যা থাকলে সেগুলোকে কাটাতে সহায়তা করে। এবং নিম পাতা যেটি দাঁতের ভিতর থেকে সাধারণভাবেই আমাদের দাঁতের উজ্জীবিত করে তোলে, দাঁতের ভিতরে থেকে একটা শক্তি তৈরি করে। অ্যান্টিঅক্সিডেন্ট গুণসম্মত এই বিশেষ বিশেষ যে সমস্ত উপাদানগুলো বলেছি, এটা আরেকটি অন্যতম উপাদান হচ্ছে লবঙ্গ, যেটি দাঁতের দুর্গন্ধ এবং মুখের দুর্গন্ধ কাটাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই বিশেষ উপাদানের তৈরি করা রেমেডি বা পেস্টটি আপনার দাঁতকে অতি দ্রুত সুস্থ সবল অবস্থায় ফিরতে সাহায্য করে। দাঁতের গর্তভাব দূর করতে চাইলে আপনারা যে বিষয়টি ফলো করতে পারেন সেটি হচ্ছে গাছের পাতা।
আপং।
পরিচিত গাছ, এটি আমাদের অনেক বেশি পরিমাণ জরুরি। এর বৈজ্ঞানিক নাম আমি নিচে উল্লেখ করছি, অবশ্যই স্ক্রিনে দেখে আপনারা সেটি খুঁজে নেবেন। এই গাছের পাতাকে সুন্দরভাবে আপনারা ব্লেন্ড করে পেস্ট আকারে আপনার দাঁতের গর্ত স্থানে ব্যবহার করতে পারেন এবং সত্যি প্রতিদিন সকালবেলা আপনি বাসি মুখে প্রথমেই দাঁতটি ব্রাশ করে নিয়ে পরিষ্কার করে নিয়ে আপনার এই বিশেষ যে গাছের পাতাটি এটি গুঁড়ো করে বা সেটিকে পেস্ট আকারে আপনার দাঁতের গোড়ায় লাগিয়ে রাখতে পারেন। একটানা এক মাস ব্যবহার করলে আপনার দাঁতের গর্ত সমস্যা কেটে যায়, অতি দ্রুত ভালো একটি ফলাফল লক্ষ্য করতে পারেন। বন্ধুরা, আজকের হোম রেমেডিটি আপনি কি ব্যবহার করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।